আমার যখন বিরিয়ানি খেতে মন চায় কিন্তু হাতে সময় কম থাকে, তখন আমি প্যাকেটের মশলা দিয়ে এইভাবে রেগুলার ঘরের চাল দিয়ে বিরিয়ানি বানিয়ে থাকি। নমস্কার বন্ধুরা, আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকে তোমাদেরকে সহজভাবে সেরা স্বাদে একটা ঘরেলু বিরিয়ানি রেসিপি দেখাবো। 500 গ্রাম চাল ভালো করে ধুয়ে 30 মিনিট জলে ভিজিয়ে রাখার পর জলটা ছেঁকে নিয়ে তার মধ্যে সর্ষের তেল, নুন, জয়িত্রী, দারচিনি আর 2 চামচ পরিমাণ গোলাপ জল, 1 চামচ পরিমাণ কেওড়া জল দিয়ে ভালো করে মেখে চালটাকে ঢেকে রেখে দেব। আর চিকেনটাকে ভালো করে ধুয়ে তার মধ্যে নুন, মিট মশলা, বিরিয়ানি মশলা, আমুল দুধ আর 1 চামচ লঙ্কার গুঁড়ো, 2 চামচ পরিমাণ ঘি দিয়ে ভালো করে মেখে ঢাকা দিয়ে রেখে দেব। আর 5টা ছোট ছোট আলু খোসা ভালো করে ছাড়িয়ে নিয়েছি। আর খোসা ভালো করে ছাড়ানোর পর আলুগুলোর মাঝখান থেকে এভাবে কেটে নিচ্ছি। আলুর মধ্যে নুন আর লঙ্কার গুঁড়ো খুব ভালো করে মেখে রেখে দেব। একটা হাঁড়িতে জল গরম করে তার মধ্যে চাল দিয়ে দিলাম। আর এই চালটার মধ্যে কিন্তু আমি আগে থেকে সর্ষের তেল আর কিছু মশলা দিয়ে রেখেছিলাম। আর গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে এইবারে ভাতটা রান্না করে নেব। বিরিয়ানির ভাতটা রেডি হতে থাক, এই ফাঁকে পেঁয়াজের বেরেস্তা কেটে নেব। পেঁয়াজের খোসা ছাড়িয়ে পেঁয়াজটাকে এভাবে ঝিরিঝিরি করে কেটে নিচ্ছি। গ্যাসের আরেক দিকে কড়াই বসিয়ে তার মধ্যে তেল গরম করে নিচ্ছি। তেল গরম করে এর মধ্যে কাটা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। একদিকে পেঁয়াজটা ভাজা হতে হতে বিরিয়ানির ভাতটা দেখে নেব। বিরিয়ানির ভাতটা 80% সিদ্ধ হয়ে গেলে নামিয়ে ভাতের ফ্যানটা ছেঁকে নেব। আর এদিকে পেঁয়াজটা তেলের মধ্যে দেওয়ার সাথে সাথে নাড়তে হবে না, যেহেতু পেঁয়াজের বেরেস্তা বানাবো তাই গ্যাসের ফ্লেমটাও লোতে রাখলে হবে না, গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখতে হবে। আর যদি লোতে করে রাখি তাহলে পেঁয়াজটা নরম হয়ে যাবে আর বেরেস্তাটা ঠিকঠাক হবে না। পেঁয়াজটা লালচে করে ভেজে তুলে নিচ্ছি। আর এই পেঁয়াজ ভাজা তেলের মধ্যেই আলু ভেজে নেব। আলুটা খুব বেশি ভাজার দরকার নেই, এই আলুটা পরে মাংসের সাথে সিদ্ধ করতে হবে, তাই বেশি ভাজতে হবে না।
আর এদিকে ভাতের ফ্যান ছেঁকে নিয়ে ভাতের মধ্যে চিনি দিয়ে দিলাম 2 চামচ পরিমাণ, আর ঘি মিশিয়ে নিচ্ছি। তারপরে বিরিয়ানি মশলা দিয়ে দেব। এই ভাতের মধ্যে ঘি মিশিয়ে নিয়ে ভাতটা ঝাঁকিয়ে ওপরের ভাত নিচে আর নিচের ভাতটা ওপরে করে নিচ্ছি। এইভাবে পুরো ভাতটা ঘি আর বিরিয়ানি মশলা আর চিনি মিশানোর পর এর মধ্যে দিয়ে দেব মিঠা আতর। আর তারপরে যেই পেঁয়াজের বেরেস্তাটা বানিয়েছিলাম সেই পেঁয়াজের বেরেস্তাটা অল্প কিছুটা দিয়ে দিলাম। তারপরে এই ভাতটা ঢাকা দিয়ে রেখে দেব। এখন প্রেশার কুকারে মাংসটা দিয়ে দিচ্ছি। আর এই মাংসের বাটিতে জল দিয়ে এই প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিলাম, আর ভাজা আলু মাংসের মধ্যে দিয়ে দিলাম। তারপর খুন্তি দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি আর গুঁড়ো গরম মশলা দিয়ে দিলাম। প্রেশারের ঢাকনাটা আটকে নিয়ে গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে 3টে সিটি দিয়ে মাংসটা নামিয়ে নেব। তারপরে ঠান্ডা করে নিয়ে প্রেশারের ঢাকনাটা খুলে নিচ্ছি। মাংস ও আলু দুটোই সিদ্ধ হয়ে গেছে। এবারে এই ভাতটা একটা হাঁড়ির মধ্যে অল্প কিছু প্রথমে ঢেলে নিচ্ছি। তারপরে এই ভাতের মধ্যে মাংস ও আলু অল্প অল্প করে দিয়ে আবারও ভাত দিয়ে এরকমভাবে লেয়ার বাই লেয়ার দিয়ে দিচ্ছি। যারা কোনোদিনও বিরিয়ানি বানায়নি তারাও এই পদ্ধতিতে খুব তাড়াতাড়ি বানিয়ে নিতে পারবে, অসম্ভব টেস্টি হয়। ব্যাচেলারদের জন্য কিন্তু এই বিরিয়ানি রেসিপিটি একদমই সহজ হয়ে যাবে।
তাহলে এইভাবে হাঁড়ির মধ্যে পুরোটা সাজিয়ে নিচ্ছি।
কিছুটা পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিলাম। আমি আগেই বলেছি আমার হাতে সময় খুব কম ছিল, তাই তাড়াতাড়ি একটা বাটিতে দুধের মধ্যে অল্প জাফরান দিয়ে দিলাম আর সেটা হাঁড়িটার মধ্যে ছড়িয়ে দিলাম। তোমরা দেখতেই পেলে খুব তাড়াতাড়ি এই প্যাকেটের মশলা দিয়ে এইভাবে আমি বিরিয়ানিটা তৈরি করেছি, অসম্ভব টেস্টি হয়। আর গ্যাসে একটা পাত্রের মধ্যে জল গরম করে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে হাঁড়িটা বসিয়ে দিলাম ঢাকা দিয়ে। এইভাবে জলের পাত্রের মধ্যে হাঁড়ি বসিয়ে দমে রেখে দেবো 20 মিনিট। এভাবে করে বিরিয়ানিটা রান্না করার কারণে কিন্তু পাত্রের তলাতেও একটুও পোড়া লাগেনি।
তাহলে আজ এই পর্যন্তই, আবারও নতুন রেসিপি নিয়ে চলে আসবো। সুস্থ থাকো, ভালো থাকো, আর এতক্ষণ ধরে আমার সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।